আসসালামু আলাইকুম, শেরপুর এগ্রো ফার্ম অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। ফার্মি মুরগি যারা পালন করেন, বিশেষ করে সোনালি এবং ফার্মি, অনেকে বলে থাকেন যে ফার্মি মুরগির ঠিকমতো ওজন না আসার কারণ এবং দুর্বল হয়ে যায়, ল্যাংড়া হয়ে যায়। এটার মূল উদ্দেশ্য হচ্ছে আমরা অ্যান্টিবায়োটিকের উপর বেশি জোর দিয়ে থাকি, কিন্তু তাদের শরীরে যে কিছু ঘাটতি পূরণের জন্য কিছু প্রয়োজন সেটা আমরা দিয়ে থাকি না। আপনি যখন মুরগি পালন করবেন অবশ্যই লক্ষ্য রাখবেন আপনার মুরগিগুলো যখন বিশ থেকে তিরিশ দিন বয়স, এর মধ্যে দেখবেন কিছু মুরগি ল্যাংড়া হয়ে যায়। কারণ এক থেকে বিশ দিন পর্যন্ত একটা মুরগির শরীরে পর্যাপ্ত পরিমাণ ক্যালসিয়াম এবং বিভিন্ন প্রকারের যে ভিটামিন, ফসফরাস প্রয়োজন সেটা থাকে। কিন্তু বিশ দিন পর থেকে ফার্মি মুরগি এবং সোনালী মুরগি বিশেষ করে এদের গ্রোথটা বৃদ্ধি শুরু হয়, তখন তাদের শরীরে বিভিন্ন রকমের ভিটামিনের অভাব দেখা দেয়, ক্যালসিয়ামের অভাব দেখা দেয়। সেক্ষেত্রে আপনারা বিশ দিন বয়স থেকে মুরগিকে আপনার সুস্থ রাখতে চাইলে অবশ্যই অ্যান্টিবায়োটিকের সাথে বেশি জোর দিতে হবে ভিটামিন, ক্যালসিয়াম, এডি থ্রি এবং তার পাশাপাশি সবচেয়ে যে গুরুত্বপূর্ণ একটা মেডিসিন যেটা আমরা অনেকে চিনি না আর চিনলে অনেকে ইউজ করি না, সেটা হচ্ছে Two Plus, অথবা অনেক জায়গায় টক্সিন হিসেবে বললেও পাওয়া যায়। আমরা Two Plus টক্সিন মোটামুটি যারা খামারি আছি অনেকে চিনি। Two Plus এবং টক্সিনের যে একটা উপকারিতা এটা বলে বোঝানো যাবে না, কারণ এখানে দেখবেন Two Plus খাওয়ানোর পর মুরগির ক্যালসিয়ামের যেরকম উপকার করে, পায়খানার মানে যদি পায়খানা নষ্ট হয় বা পায়খানা ঝামেলা থাকে সেক্ষেত্রে ভালো কাজ করে। ইটা পায়খানা এবং চুনা পায়খানার ক্ষেত্রেও এবং ফেনাযুক্ত পায়খানার ক্ষেত্রেও কাজ করে। সাথে ক্যালসিয়ামের যে একটা অভাব সেটাও দূর করে, শরীরের যে দুর্বলতা সেটা একদম কাটিয়ে ওঠে। সো আপনারা বিশ দিন বয়স থেকে তিরিশ দিন পর্যন্ত এর মাঝামাঝি একটা সময়ে টু প্লাসের অথবা টক্সিনের একটা কোর্স করায় নেবেন। আপনার মুরগিগুলোর পায়খানা এবং আপনার মুরগির দুর্বলতা দুইটাই কেটে যাবে। আমরা অনেকেই হয়তো ভেবে থাকি যে টু প্লাসটা হয়তো এই পানিবাহিত রোগের জন্য অথবা পায়খানার জন্য ইউজ করা হয়, এটা ভুল ধারণা। এখানে আপনার ক্যালসিয়ামেরও যে একটা ঘাটতি, বিভিন্ন প্রকার ঘাটতি থাকে মুরগির শরীরে, সেটাও পূরণ হয়ে যায়। আপনারা চাইলে বিশ্বাস না হলে যারা নতুন আছেন তারা ট্রাই করে দেখতে পারেন। টু প্লাসের যে একটা উপকারিতা সেটা আপনারা অবশ্যই পেয়ে যাবেন। কারণ আমি গত তিনটা সেটে Two Plus ইউজ করার পর থেকে আমার কোনো প্রকার থায়াবিন এবং ক্যালসিয়াম ইউজ করার প্রয়োজন হয় না। মুরগিগুলো সবসময় প্রাণবন্ত ছিল এবং অসুস্থ হয়নি আমার একটা মুরগিও, আলহামদুলিল্লাহ। তো আপনারাও ট্রাই করবেন, সকলে ট্রাই করে দেখতে পারেন, নিজে নিজে কিছু বিষয় ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আস্তে আস্তে নতুন যারা আছেন অভিজ্ঞ হয়ে উঠবেন। কারণ নিজে নিজে কিছু যদি ট্রাই করেন অবশ্যই নতুন কিছু শেখা যায়। সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।